হ্যালো এভরিওয়ান, Desi Ghor Konna payel আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. এখন বাজে দেখো ছটা পঁয়ত্রিশ মতো। তো মা রেডি হচ্ছে আর আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। এখন মা মেয়েতে বেরোবো একটু বাজারে, দুজনেই রেডি হয়ে গেলাম। এখন বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েই দেখো ওর কালু শুয়ে আছে, কালু একটু দেখে নিল যে আমরা কোথায় যাচ্ছি। যাই হোক, এবার রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, কারণ কালকে ভোট আছে। তো দেখো একটা টোটো আসছে, এবার টোটোটা ধরে নিয়ে আমরা কিন্তু রওনা দেবো বাজারের দিকে। মোটামুটি রাস্তায় ভিড় আছে, খুব একটা নয়, কারণ ভোট তো, ভোটের জন্য একটুখানি রাস্তাঘাট ফাঁকা ফাঁকাই আছে। তো আমরা টোটোটা পেয়ে গেছি আর দুজনে মিলে বসেও পড়লাম। আর যাবো সবার আগে যাব স্মার্ট পয়েন্টে, super shop এ যাব। চলে এসেছি আমি আর মা। এই দেখো স্মার্ট বাজারে চলে এলাম, এবার ভেতরে যাব, কারণ offer দিয়েছে, ভাই বউ আছে এখানে, ও ফোন করে বলছিল অফারটা দিয়েছে, সেই জন্য আমি আর মা চলে এলাম তাড়াতাড়ি করে অফারটা গ্র্যাব করার জন্য। দেখো অনেক কিছুই সব offer দিয়েছে, সাজানো আছে। আর এদিকে এগুলোতেও কসমেটিক্সেও দিয়েছে বাই ওয়ান গেট ওয়ান। তো আমি প্রথমেই চলে এলাম এই কুর্তিটা, এটা অনলি একশো উনত্রিশ টাকায় বন্ধুরা। কুর্তিটা খুব ভালো, এত কম বলে আবার খারাপ ভেবো না, কোয়ালিটি কিন্তু ভালো। অনেক সময় যারা ডিজিটের ওপর offer আসে তখন এগুলো পাওয়া যায়, বেশিক্ষণের জন্য থাকে না। তো যাই হোক, এই স্যান্ডেলটাও নিয়ে নিলাম দুটো, নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম বাইরে। তারপরে দেখো আমি আর মা বললাম একটু ফুচকা খাবে নাকি, মা বলছে না আর ফুচকা খাবো না, ভালো লাগছে না। তো আবারও টোটো ধরে নিলাম, টোটো ধরে নিয়ে এবার যাবো একটু সোনার দোকানে। আজকাল যা সোনার দাম হয়েছে বন্ধুরা, মধ্যবিত্তদের নাগালের বাইরে হয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই সোনা নেওয়াটা উঠেই যাবে হয়তো, মধ্যবিত্তরা আর পারবে না, আকাশ ছোঁয়া দাম হয়ে যাচ্ছে দিনে দিনে। কিছু বছর পরে দেখা যাবে এই সোনা দেওয়াটা বিয়েতে উঠেই গেছে, তাই না বন্ধুরা, কি বলো? তো আমিও তেমন কিছু নেব না, কান ফুরিয়েছিলাম, কান ফুরিয়ে একটু টাকা জমিয়েছিলাম কানের নেওয়ার জন্যই, তো সেটাই নেব, কারণ অনেক দিন হলো নিমকাঠিটা দেওয়া রয়েছে, তো ভাবলাম দুটো কানে নিয়ে নিই, সেরকম খুব একটা তো বেশি পড়বে না, আর জমিয়েও নিয়েছি। তো চলে এলাম এই কাকুর দোকানে। মা যাই জিনিস বানায় না কেন এই কাকুর দোকান থেকেই কিন্তু বানায়। দেখো আমি কিছু পেন্ডেন্টও দেখলাম, ভালোই লাগলো, আর দুটো ইয়াররিংস নিয়ে নিলাম, নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো ফ্রেন্ড, চলে এলাম বাড়ি, প্রচণ্ড গরম। চলো যেই দুটো ইয়াররিংস নিলাম তোমাদের আগে দেখাই।
পেন্ডেন্টগুলো বেশ ভালো লাগছিলো, তবে এখন আর নিলাম না, আবার কিছুটা জমিয়ে নিই, তারপর একটা পেন্ডেন্ট নেব। তো দেখো আমি ইয়াররিংসগুলো নিয়ে চলে এসেছি, এবার তোমাদের দেখাই। দুটো নিয়েছি, একটা রিংয়ের মধ্যে আর একটা মটর দানার মধ্যে। দুটো রিং নিলাম না, একটা মটর দানা নিলাম, তাহলে ভালো লাগবে। দুটো ফুরানো হয়েছিল, একটু শখ করেই ফুরিয়েছিলাম। এই দেখো একটা রিংয়ের মতো নিয়েছি, আর তার সাথে ছোট্ট একটুখানি কি বলে এটাকে, টুলটুলি মতো করা আছে, আর এই একটা মটর দানা মতো এইটা আছে, দুজোড় দুজোড়া আর কি। তো এই ছিল আমার ছোট্ট ইয়াররিংস। দেখো মটর দানাটা কিন্তু বেশ ভালো লাগছে, আমি রিংই নিতে চাইলাম, তো মা বলে এই মটর দানাটাও কিন্তু বেশ ভালো লাগছে, এটা একবার ট্রাই করে দেখতে পারিস। তারপরে চলো কী কী নিলাম super shop থেকে সেগুলোও তোমাদের দেখাই। ওই ওয়ান টোয়েন্টি নাইনের কুর্তিটা যেটা তোমাদের ট্রায়াল রুমে দেখালাম সেটা তো নিয়েইছি। এই দেখো এটা কিন্তু সামনে থেকে খুব সুন্দর বন্ধুরা দেখতে, ব্ল্যাকের মধ্যে হোয়াইটে কাজ করা আছে, আর সুন্দর কোয়ালিটিটাও ভালো।
যখনই এরকম offer দেয় তো আমার এখানে ভাইয়ের উডবি তো আছে, ও ফোন করে জানাই, তখন আমি এখান থেকে নিয়ে নিই মাঝে মাঝে জিনিস। তারপরে দেখো এই স্যান্ডেলটা মা নিয়েছে, স্যান্ডেলটা বেশ নরম আর একটু ডিজাইনও করা আছে। আর তারপরে আমি একটু নিয়ে নিলাম একটা ব্ল্যাক পেপার, দরকার ছিল। আর একটা চাট মশলা খুঁজলাম, পেলাম না, হয়তো শেষ হয়ে গেছে। তারপরে আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি, এই দেখো এটা একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আর একটু গ্লিটারি গ্লিটারি করা আছে। আমার এই গ্লিটারি দেওয়া স্যান্ডেলগুলো বেশ ভালো লাগে। এর আগে একটা গোল্ডেনের মধ্যে নিয়েছিলাম, সেই চার পাঁচ বছর হলো পরছি, একই রকমভাবে চলছে। এদের কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো। আমি ট্রেন্ডস থেকে নিয়েছিলাম। আর আর এই একটা দেখো নিয়েছি মিক্স সিডস, সবগুলো সিডস মিক্স করা আছে। এক্সট্রা এক্সট্রাও ছিল, এক্সট্রা এক্সট্রাগুলো নিলাম না, যখন একটার মধ্যে সব মিক্সড করা আছে সেটা নিলাম। আর এটা নিয়েছি সাদা তিল। তো এই ছিল আমার ছোট্ট বাজার বন্ধুরা।
চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। কি অবস্থা গরমে দেখো, আর পাচ্ছি না, একটু ঠান্ডা জল খেতে হবে। চলো টাটা, দেখা হবে খুব শিগগির আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।